বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে ক্রমশ এগিয়ে আসছে উত্তর দিকে। কোন দিকে নিম্নচাপটি যাওয়ার সম্ভাবনা রয়েছে সব কিছুই ভিডিওতে বলবো এবং আগামী কয়েকদিনের আপডেটও আমি বলতে চলেছি। তো আমার চ্যানেলটাকে অবশ্যই করে আপনারা এখনই সাবস্ক্রাইব করে নিন এরকম ইম্পর্টেন্ট আপডেট পাওয়ার জন্য। So friends, welcome to our channel Weather Explorer. আর ওয়েদারে আরও একটা লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। তো দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের ওপরে কিন্তু একটা নিম্নচাপ ঘনীভূত হয়ে রয়েছে। আজকে কিন্তু 7 তারিখ এবং এই নিম্নচাপটা কিন্তু এখনও বঙ্গোপসাগরের ওপরে অবস্থান করছে এবং 8 তারিখ নাগাদ কিন্তু এটা কিছুটা শক্তিশালী হতে পারে এবং 7 তারিখ থেকে 8 তারিখ অর্থাৎ আজ এবং আগামী দিন কিন্তু নিম্নচাপটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। বঙ্গোপসাগরের এই মুহূর্তে দক্ষিণ দিকে রয়েছে, দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে রয়েছে। সেখান থেকে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর বেশ কিছুটা হওয়ার পরে নিম্নচাপটা উত্তরগামী এবং উত্তর পূর্ব দিকে মুখ করে কিন্তু ক্রমশ ওড়িশা পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে এসে তারপরে কিন্তু নিম্নচাপটার গতিপথটা ঘুরে গিয়ে এই 10ই এপ্রিল নাগাদ কিন্তু এটা মায়ানমার বাংলাদেশ উপকূলেতে কিন্তু আঘাত হানতে পারে। এই নিম্নচাপটার গতিবেগ কিন্তু খুব একটা সেরকম তীব্র হওয়ার সম্ভাবনা নেই, সেই জন্য কিন্তু যে অতিরিক্ত ক্ষয়ক্ষতির সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ ভারতের বিভিন্ন জেলা রাজ্যগুলিতে এবং বাংলাদেশ ও মায়ানমারের উপকূলেতে। তো আমি বৃষ্টি বজ্র মোডেতে যদি চলে আসি তো আপনি দেখতে পাচ্ছেন আজকে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরবেলা এবং 8 তারিখ অর্থাৎ আগামীকালও কিন্তু একই সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী হওয়ার। 9 তারিখও এই সম্ভাবনা রয়েছে। দেখুন 10 তারিখের পর থেকে কিন্তু এই সম্ভাবনা বৃদ্ধি পাবে, কারণ নিম্নচাপটা যেহেতু দেখাচ্ছে যে 10ই এপ্রিল এবং 11ই এপ্রিল পশ্চিমবঙ্গের তলা দিয়ে বেরিয়ে গিয়ে মায়ানমার বাংলাদেশের উপকূলের দিকে যেতে পারে, তো সেই জন্য কিন্তু পশ্চিমবঙ্গের ওপরেও কিন্তু একটা নিম্নচাপ তৈরি হতে পারে, একটা ঘূর্ণাবর্ত টাইপের তৈরি হতে পারে, যেটা কিন্তু ক্রমশ বৃষ্টির সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে। এবং আপনারা এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের ওপরে নিম্নচাপটা যে মেঘটা রয়েছে সেটা কিন্তু যথেষ্ট তীব্রভাবে রয়েছে এবং যে বজ্রপাত হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন সাদা সাদা করে ওই যে দেখুন বজ্রপাতের সাইন দিয়ে দেখাচ্ছে এই সমস্ত অঞ্চলগুলোতে মেঘের কারণে কিন্তু ওখানে বিশাল বজ্রপাত হচ্ছে। এবং আমি আরেকবার উইন্ড মোডেতে চলে আসছি, তো তারপরে কিন্তু আমি উইন্ড অ্যাকুমুলেশন মোডেতে যাচ্ছি। দাঁড়ান, উইন্ড অ্যাকুমুলেশন মোডেতে পরবর্তী 10 থেকে 12 দিনের যে আপডেটটা আছে কালবৈশাখীর বা কতটা হাওয়া হতে পারে সেই আপডেটটা কিন্তু দেখাচ্ছে। আপনি যেমনটা দেখতে পাচ্ছেন আগামী 10 দিনেতে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার, কোথাও কোথাও কিন্তু 70 থেকে 80 কিলোমিটার পার ঘন্টা বেগে কালবৈশাখী হতে পারে। ইন্ডিয়ার ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু এই গাস্টিংটা আমরা দেখতে পাচ্ছি। তবে বৃষ্টির সম্ভাবনা মেইনলি পূর্ব ভারতে, বাংলাদেশ আর উত্তর পূর্ব ভারতের দিকেই রয়েছে। তো আমি টোটাল যদি বৃষ্টি কতটা হতে পারে আগামী 8 দিনেতে সেই অ্যামাউন্টটাতে চলে গেলে কিন্তু এখানে হয়তো দেখাচ্ছে 10-20 মিলিমিটার বা 30-40 মিলিমিটার, তবে অধিকাংশ জায়গাতেই যদি কালবৈশাখী হয় তো সেক্ষেত্রে কিন্তু প্রতি কালবৈশাখীতে প্রায় 30 থেকে 40 মিলিমিটার করে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার থেকে বেশিও হতে পারে, সেটা সম্ভবপর অবভিয়াসলি।
এবার আমি উইন্ড মোডেতে আরেকবার গিয়ে শুধু আপনাদেরকে লেটেস্ট ঘূর্ণিঝড়টার গতিপথের কথা বলে দিই। না, রেইন অ্যাকুমুলেশন মোডেতেই যাচ্ছি, আপনারা গতিপথটা দেখতে পাবেন। তো রেইন অ্যাকুমুলেশন মোডেতে গেলে আপনি যে সবচেয়ে যে লাল জায়গাটা দেখছেন সেখানটাতে সবচেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে। তো আপনি দেখতে পাচ্ছেন নিম্নচাপটা কিন্তু কিছুটা বঙ্গোপসাগরের দক্ষিণ দিক থেকে উদ্ভূত হয়ে উত্তর পূর্ব দিকে হয়ে আবার উত্তর দিকে হয়ে উত্তর পশ্চিম দিকে হয়ে কিন্তু এই যাওয়ার গতিপথটা কিন্তু দেখাচ্ছে। তো এই নিম্নচাপটা খুব একটা বেশি শক্তিশালী নয়, তাই জন্য ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। এবং এই মুহূর্তে আমি কিন্তু আপনাদেরকে চলে যাচ্ছি, যে আমি বলেছিলাম আপডেটেতে লানিনার, সেই আপডেটটাতে কিন্তু আমি চলে যাচ্ছি। তো দেখুন ফ্রেন্ডস, লানিনা এবছর কিন্তু জুন থেকে জুলাই মাস পর্যন্তই স্থায়ী হওয়ার সম্ভাবনা, তাও খুব দুর্বলভাবে। তার পরবর্তী সময় কিন্তু নিউট্রাল কন্ডিশন থাকতে পারে এবং এলনিনো যদি আসে সেটা কিন্তু অক্টোবর মাস বা তারপরে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এলনিনোর কোনো কুপ্রভাব কিন্তু আমাদের ভারতের বর্ষাকালেতে এবছর পড়ার সম্ভাবনা নেই। সো ফ্রেন্ডস, আজকের জন্য এটুকুই। এরকমই লেটেস্ট আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। Good bye.